ভাঙড়ে রাস্তায় নামতে বাধ্য কালকে গত আমি একটা পনেরো কুড়ির দিকে আমার কাছে খবর এসেছিলো এই ধরনের ঘটনাটা নিউটনে ঘটেছে তখন থেকে আমাদের যারা নেতৃত্ব আছে তাদের সাথে যোগাযোগ করি এবং আমাদের রায়নুরকে যেহেতু এখানকার একটা দেখে পাঠটা অনেকটাই দেখে যোগাযোগ করি যেটা কি ঘটনা কি দেখলাম সত্যি মর্মান্তিক ঘটনা আজকে মানুষজন নিরাপত্তা হয়ে তাই ভুগছে কলকাতা শহরের মতো একটা শহরে যেভাবে এই ধরনের গুলিতে মানুষকে মেরে দিচ্ছে খুন করছে এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না আমরা চাই প্রত্যেকে নিরাপত্তা বলার মধ্যে থাকুক আজকে পুলিশ ডে আজকে আমি আজকের দিনে দাঁড়িয়ে যদি আমি বলি পুলিশের ব্যর্থতা সত্যি খুব খারাপ লাগছে পুলিশে যে পরিমাণ ম্যান পাওয়ার থাকা দরকার সেই পরিমাণ নাই ফলে নিরাপত্তাতে গাফলিতে হচ্ছে আছে পরিবারের কাছে এসেছি পরিবারের সাথে কথা বলেছি পরিবারের মিতার যে মারা গিয়েছেন তার পিতার সাথেও কথা বলেছি তিনিও শারীরিকভাবে অসুস্থ জাস্ট এই পরিবারটা একটা সুন্দরভাবে গুছিয়ে উঠছিল আর্থিকভাবে আস্তে আস্তে স্বাবলম্বী উঠছিলো ব্যবসায়িক কারণে যতটুকু শুনতে পেলাম খুন হতে হলো এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না আমরা তো আর মৃতকে ফিরে দিতে পারবো না আমাদের সর্বোচ্চ দিয়ে আমরা চাইব যে বা যারা এর সাথে যুক্ত এই কনসিটেন্সির সাথে যুক্ত এই হত্যাকাণ্ডের সাথে যুক্ত প্রত্যেককে শাস্তি পাক এবং আশা করব প্রশাসনের কাছে কোনো রকমভাবে ম্যানিপুলেট না করে যারা এর সাথে ইনভলভ একে খুন করেছে তাদেরকে চিহ্নিত করে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করুক এটাও বলে গিয়েছে আজকে আমি একজন জনপ্রতিনিধি হিসাবে তাদেরকে আশ্বস্ত করেছি আমার একটা নৈতিক কর্তব্য দায়িত্ব আছে ওনারা যদি চান আমি আমার পক্ষ থেকে যতটা সম্ভবত বারাসাত কোটি হচ্ছে এটা বারাসাত কোটি মামলাটা চলবে বারাসাত কোটে আমি আমার পক্ষ থেকে একটা উকিল দাঁড় করাবো যাতে কেসটা সুষ্ঠুভাবে চলে এবং কেসের তদারকি যাতে আমরা করতে পারি কোন জায়গা আছে প্রোগ্রেস কী আছে যথাযথভাবে জানতে পারি এবং পরিবারকে আপডেট দিতে পারি এবং পরিবারও একটা বুঝতে পারে যে কেসটা কোন জায়গায় গড়াচ্ছে বা কতটা জায়গায় ডিপি আছে কি আছে জানার জন্য পরিবারকে আমি আজকে বলে গিয়েছি পরিবারের যে যে মারা গিয়েছে তার বর্দা অলরেডি এখন পোস্টমর্টামের জন্য ওখানে আছেন ফিল্ডে আমাকে জানাবেন বলেছেন আমি এটা নিতে প্রস্তুত আছি আবারও বলছি যেভাবে এই ধরনের গুলিকাণ্ড হচ্ছে রাজ্যে সাধারণ মানুষের নিরাপত্তা নিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে সাধারণ মানুষ আজকে যারা আমাদের ডেলেবার রাত্রে নিউ টাউনের ওই দিক দিয়ে বাড়ি ফিরে তারাও তো আজকে আতঙ্কিত এই মুক্ত করার দর দায়িত্ব হচ্ছে প্রশাসনের আশা করবো প্রশাসন দায়িত্ব নিয়ে কাজ করবে এই খুনি যার সাথে যারা যুক্ত আছে তাদেরকে দ্রুত চার্জশিট দিয়ে বিচারের ব্যবস্থা করবেন এবং বাকি যারা ডে লেবার থেকে শুরু করে যারা যেখানেই আছেন না কেন যে নাগরিক প্রত্যেকটা নাগরিকের মনে যে আতঙ্ক ঢুকছে এটা আতঙ্ক মুক্ত করবে দেখুন আমি আবারও আমি রিপিট করছি সরকার প্রশাসন যদি চাই দ্রুত বিচার পাবে আজকে সিরাজ চাচা না না সিরাজ চাচারি মানে মৃত পিতা বাবা যদি প্রশাসন চায় আর প্রশাসন যদি মনে করে গড়িমাসি করব তাহলে আমাদেরকে কিন্তু এই যে বলে চলে যাচ্ছি দেখে চলে যাচ্ছি করতে হবে না তাহলে আমাদেরকে তখন রাস্তায় নামতে হবে যেহেতু আমি প্রশাসনকে এক্ষেত্রে আমি ধন্যবাদ জানাবো স্বল্প টাইমের মধ্যে তিনজন সাসপেক্টকে তিনারা চিহ্নিত করেছেন ধরেছেন এগুলো যতটুকু খবর পাচ্ছি যদি এই তড়িঘড়ি হিসাবে প্রশাসন কাজ করে তাহলে আমাদেরকে রাস্তায় নামতে হবে